Radhe Radhe guys, welcome to my channel. আমি আজকে পড়েছি মহা বিপদে। কোন ছোটোবেলা আঁকাও কি ছেড়েছি, যখন শিখতাম তখন খুব একটা ভালো করে শিখিনি, এখন তো অবস্থা খুবই খারাপ, আমার কোনো ফিগার স্ট্রাকচার আসে না। কিন্তু সামনের বাড়ির এক পুচকি saraswatipuja র দুদিন আগে আজকে আমাকে বলছে এখন সরস্বতী ঠাকুর এঁকে দিতে। চোখ নাক মুখ আমি তো এসব কিছুই আঁকতে পারি না, তো এখন কীভাবে কী টেকনিক অ্যাপ্লাই করে কী আঁকবো ওটা নিয়েই আমি খুব সংশয়ে আছি। এই যে আমাকে দিয়ে গেছে এই যে খাতা, দেখা যাচ্ছে এই যে খাতা, এই যে রঙের পেন্সিল, এগুলো আমাকে দিয়ে যাওয়া হয়েছে। পেন্সিলটা আমারই। এবার দেখা যাক কতদূর কী করতে পারি। যদি ভালো কিছু রেজাল্ট বের করতে পারি আমি শেয়ার করবো আপনাদের সাথে, আর না করতে পারলে এই ভিডিওটা শেয়ার হবে না, আমি আগে থেকেই বলে রাখছি। ঠিক আছে, let's go. তো কালকে তো রাতে 9টার পর সে আঁকার দায়িত্ব আসছে আমার কাছে। আমার তো আঁকতে গিয়ে শুধু দুটো আঁকা আমি সিলেক্ট করে সেটাকে আমার ক্যান্সেল করতে হয়েছে, আমার কিছুতেই হচ্ছে না, যেটা হয় না সেটা হয় না। তারপর একটা লাস্ট ওয়ান আমি নিয়েছি যে এটা হলে ভালো, আর না হলে আর কিছু করার নেই, বেচারিকে আমার কিছু না দিয়েই পাঠাতে হবে। তারপরে রাত 2টো পর্যন্ত বসে বসে আমি আঁকা এঁকেছি। এটা হচ্ছে সেই আঁকা। আমি ছবি একটা ছড়ে দেবো, খারাপ ভালো যেরকম হয়েছে যা হয়েছে তাই একটু comment koro, কোনো ব্যাপার না, কারণ এটা আমি একদম মানে কিছু করতে পারবো সেই এক্সপেকটেশনটাই রেখেছিলাম না, তাও হয়েছে আমার কপালের সমান। যাই হোক, ঠিক আছে। 12টা বাজলেই তোর লাগবে,
যা ইয়ে মোটা হয়ে গেছে, ইয়ে মোটা হয়ে গেছে, তো কেটে দিতে হবে।
তাহলে তো আর আজকে নিয়ে যেতে পারবি না, কালকে নিয়ে যেতে হবে।
কালকে হবে না, না জমা নেবে না।
কালকে আর জমা নেবে না,
না,
আজকেই নিয়ে যেতে হবে। তাহলে তো খুব মুশকিলের ব্যাপার হয়ে গেল।
আমি কি করবো?
কি করবি তুই তাহলে এখন?
না কর।
কাকে দিয়ে আঁকাবো?
কাকে দিয়ে আঁকাবি তুই? কিন্তু ওকে বললামই যে আমি
এঁকে দাও, তুমি এঁকে দাও। কি রং করা বাকি শুধু?
সবই বাকি আছে।
এখন আঁকা শুরুই করোনি?
না, একটু করেছি, পুরো হয়নি।
কই দেখি।
যা এখান থেকে খাতাটা নিয়ে আয়। কিরে চলবে তোর এটা স্কুলে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যা এবার বাড়ি গিয়ে রেডি হয়ে নে।
আবার আমি সেট করে দিয়েছো,
হ্যাঁ, ওটা দেখতে নাহলে ভালো লাগছিল না।
হ্যাঁ, মনে হচ্ছে আরোটা লাগিয়েছে, তাই না?
লাগানো মনে হচ্ছে একদম।
হুম হুম হুম।